আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা আসছি রানাভোলা ছয় নম্বর রোড আহার মেলায়। এটা আমাদের সম্মানিত মাহবুব ভাইয়ের শোরুম, মারুফ ভাইয়ের শোরুম এটা।
মারুফ মারুফ
এখানে অনেক কিছু পাওয়া যায়, খাঁটি খাঁটি সরিষার তেল,
খাঁটি, হ্যাঁ খাঁটি দুধ,
অর্গানিক অর্গানিক সব।
খাঁটি দুধ, খাঁটি মধু, সব অর্গানিক। আহার মেলায় আছে আরও এই সুকারি খেজুর, মরিয়ম খেজুর। এখানে পাবেন এই মধু, বিভিন্ন ধরনের মধু আছে,
তেল আছে,
তেল, তারপরে এটা রুহ আফজা। সামনে রমজান আসতেছে, রমজান উপলক্ষে আপনারা রুহ আফজা নিতে পারেন।
লাল আটা আছে,
এখানে আছে চিরা, লাল চিরা, এরপর আছে খাঁটি সরিষার তেল, এখানে আছে দুধ, ফ্রিজে দুধ আছে,
লাল চিরা, লাল চিরা,
মধু।
তারপরে লাল আটা, লাল এই খেজুর আছে এখানে আরো।
দেশি হাঁস পাওয়া যায়,
হ্যাঁ, এই যে এই যে দেশি হাঁস পাওয়া যায় আপনার।
বেজিং হাঁস পাওয়া যায়,
এটা কি? এটা এটা এই যে এটা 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 কি কালো জিরা?
কালো চাল, কালো চাল, লাল চাল, কালো চাল
ও কালো চাল, হ্যাঁ কালো, লাল চাল, কালো চাল। কালো চালের কেজি কত এটা?
দুইশো ষাট, লাল চাল হলো একশো বিশ।
দুইশো ষাট টাকা কেজি, দুশো। আর এটাকে মানে কি কি বলবেন এটা?
এটা হলো mix dry nut, mix dry nut, তারপর ওইটা হলো হানি নাট।
Mix dry nut. আচ্ছা, এই ভাই পরিচালনা করে উনি। আমাদের যাদের লাগবে রানাভোলা ছয় নম্বর রোড, উত্তরা দশ নম্বর সেক্টর সংলগ্ন, আপনারা এখানে আসতে পারেন। আমার সাথে আছে মামুন ভাই।